আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আমি আজকে এসেছি কৃষিবন্ধু চারা হাউসে। ভালো ফসল চাষাবাদের জন্য অবশ্যই ভালো মানের চারা প্রয়োজন, আর এই চারা আপনারা পাবেন কৃষিবন্ধু এগ্রো সার্ভিসে। তো কৃষিবন্ধু এগ্রো সার্ভিস কি কি ধরনের চারা প্রদান করে থাকে আপনাদের মাঝে, আর এগুলোর মান কেমন হতে পারে তা আজ আমি আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে মরিচের চারা, আর এই চারাটি আধুনিক পদ্ধতিতে উৎপাদিত। এই চারাটি দেখতে পাচ্ছেন আপনারা সতেজ এবং রোগমুক্ত। আর এই চারাটি আপনারা জমিতে রোপণ করলে অবশ্যই ভালো ফলন পাবেন। শীতকালীন জনপ্রিয় ফসল হচ্ছে টমেটো। আপনারা দেখতে পাচ্ছেন টমেটো চারা আমরা আধুনিক পদ্ধতিতে উৎপাদন করছি, আর এই টমেটো চারা জমিতে রোপণ করলে অবশ্যই আপনি অনেক অনেক ভালো ফলন পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে বেগুন চারা, আর এই বেগুন চারাটি আমরা আধুনিক পদ্ধতিতে উৎপাদন করছি। এই বেগুন চারাটি জমিতে রোপণ করলে অবশ্যই আপনারা ভালো ফলন পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বেগুন চারার শিকড় একটাও ছিঁড়ে যাচ্ছে না এবং এটি জমিতে রোপণ করলে একটা গাছও নষ্ট হবে না। এছাড়াও আমরা দিচ্ছি ভালো ভালো জাতের পেঁপে চারা, যা উচ্চ ফলন সম্পূর্ণ, এবং আপনারা পাচ্ছেন কৃষিবন্ধু থেকে ফ্রি কৃষি পরামর্শ। এতক্ষণ আপনারা জানলেন কৃষিবন্ধু এগ্রো সার্ভিসেস থেকে আপনারা কি কি ধরনের চারা সংগ্রহ করতে পারেন এবং এগুলোর গুণগত মান কেমন হতে পারে। তা আপনারা যারা ভালো ফসল পেতে চান তারা অবশ্যই এগুলো চারা সংগ্রহ করুন কৃষিবন্ধু এগ্রো সার্ভিসেস থেকে।